স্ট্রোকের ওয়ার্ডে আমরা প্রায় দেখি যে অনেক স্ট্রোকের রোগী খুব খারাপ অবস্থায় আছে। এদের কাছে গিয়ে ইতিহাস নিলে দেখা যায় প্রায় সবারই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে। কারো ডায়াবেটিস আছে, কারো উচ্চ রক্তচাপ আছে, কারো আবার দেখা যায় যে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ দুইটাই আছে। ইনাদের রোগটা ডায়াগনোসিস অবস্থায় ছিল যে তার প্রেশার আছে বা ডায়াবেটিস আছে, অনেকে জানতেন। আবার এদের মধ্যে কিছু রোগী পাওয়া যায় যারা জানতেন না যে তাদের ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপ আছে। যাই হোক, এটা বলার উদ্দেশ্য এটাই যে আপনার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ যদি থাকে, আপনার জানা থাকে, সেটা আপনি কন্ট্রোলে রাখতে হবে। আর যদি জানা না থাকে, আপনি অবশ্যই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ পরিমাপ করবেন। এটা খুবই সহজ এবং গ্রামে গঞ্জেও এখন ডায়াবেটিস মাপা যায়। হ্যাঁ, এটা মাঝে মাঝে টেস্ট করে দেখতে পারেন যে ডায়াবেটিস হচ্ছে কিনা। আর ডাক্তার ওষুধ দিলে সেটা বন্ধ করবেন না। আমরা অনেক সময় দেখি যে ইচ্ছা করে ওষুধ বন্ধ রাখেন এবং তাদের কিন্তু বিপদগুলো বেশি হয়। আশা করি সবাই সচেতন হবেন। ভালো থাকবেন সবাই।